আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাতে যাচ্ছি কিভাবে একটা ওল্ড ফর্ক রেস্টোর করবেন। এটা আসলে অনেক দিন ধরে পড়েছিল। আপনারা যারা আমার রিসেন্ট ভিডিওসগুলো দেখতেছেন, আপনারা সাইকেলটা সম্পর্কে আপনাদের ধারণা আছে। সো সাইকেলটা টুকটাক সার্ভিসিং করতেছি। সো আজকের এই ভিডিওটাতে ফর্ক খোলার পালা। সো ফার্স্টে আমরা স্প্রিং এর যে প্রিলোড ক্যাপসগুলো ক্যাপসগুলো খোলা শুরু করলাম। তো ইনিশিয়াল আমার ছোট ভাই কাজটা ধরেছে, but it was really tough. প্রাথমিকভাবে প্রিলোড ক্যাপসগুলো খোলার পর আমরা ফর্কের স্প্রিংসগুলো বের করার ট্রাই করতেছিলাম। আসলে বাড়ি মারতে মারতে একটা স্প্রিং বের হয়েছে, কিন্তু আরেকটা স্প্রিং এতই শক্তভাবে এখানে লেগে গিয়েছে যে এটা কোনো মতেই খোলা যাচ্ছে না। অনেকক্ষণ ট্রাই করলাম, ফাইনালি ওকে বললাম যে তুমি ভিডিও করো, কাজটা আমি করি। অ্যারাউন্ড পাঁচ থেকে ছয় মিনিট ট্রাই করার পর ফাইনালি আমরা স্প্রিং দুইটা খুলতে পারলাম। আর এখানের মধ্যে খুব বেশি পরিমাণে ময়লা ছিল, কাদা ছিল। আপনারা আমার পায়ের দিকে দেখলে বুঝতে পারবেন স্প্রিংগুলো যথেষ্ট ময়লা অবস্থায় ছিল। আসলে লম্বা সময় ধরে যদি সার্ভিসিং না করেন, ফর্কের অবস্থা অনেকটা এরকমই হবে। সো অ্যাকচুয়ালি একদম না হলেও মিনিমাম এক বছরে একবার ফর্কটা ওয়াশ করা উচিত। স্প্রিংসগুলো স্ট্যানচিয়ন থেকে বের করার পর আমরা ফর্কের লোয়ার লেগটা খোলার জন্য নিচে যে দুইটা টেন মিলিমিটার বোল্ট থাকে সেগুলো খুলতে লাগলাম। বাই the way, এই ফর্কটার নাম হচ্ছে X C T twenty eight millimeters. Fork opening নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিও করা আছে, চাইলে দেখে নিতে পারেন। সো এখানে আমাদের সেকেন্ড চ্যালেঞ্জটা ছিল কিভাবে লোয়ার লেগটা আলাদা করব। সো এটা আলাদা করার জন্য আমরা একটা রাবার হ্যামার ইউজ করছি, যাতে ফর্কের কোনো ক্ষতি না হয়, সাথে কাজটাও যাতে সুন্দরভাবে হয়ে যায়। অনেকক্ষণ ট্রাই করার পর ফাইনালি আমরা লোয়ার লেগটা খুলতে সক্ষম হয়েছি। আর আপনারা ভিতরে কন্ডিশন দেখেন, সো মাচ ডাস্টেড, আর এখানে অনেক বেশি কাদা ঢুকেছে। আসলে লং টাইম সার্ভিসিং না করলে এই কন্ডিশনে হয়। সো আমরা আস্তে আস্তে ক্লিনিং প্রসেস শুরু করলাম। সো এখানেই ঝামেলাটা হয়ে গেছে, স্ট্যানচিয়নে জং ধরে গিয়েছে। সো এটা ক্লিন করার জন্য আমরা একটা ডিগ্রিজার এখানে ইউজ করতেছি। ডিগ্রিজার হিসেবে ডিজেল ইউজ করতে পারেন, এটা যথেষ্ট ভালো এবং কস্ট ইফেক্টিভ। আসলে স্টেনচিয়নে যখন জং ধরে যায় তখন এখানে দাগটা পার্মানেন্টলি লেগে যাবে, আর এটা কখনো ঠিক হান্ড্রেড পার্সেন্ট ওকে হবে না। জং লাগার আগে পানি ঢুকলে নিয়মিত ফর্কটা অবশ্য অবশ্যই সার্ভিসিং করা উচিত। আর কিছু টুকটাক টুলস থাকলে আপনি বাসায় বসে খুব সহজে সার্ভিসিংটা করতে পারেন। It is not that much tough.
সো যে যে জায়গায় রাস্ট লেগে আছে, কাদা লেগে আছে, সেখানে আমরা ক্লিন করার জন্য ডিগ্রিজার ইউজ করতেছি। As I earlier said, diesel use করতেছি। তো ডিজেল দিয়ে খুব ভালোভাবে ক্লিন করা যাবে। একটা ব্রাশ দিয়ে যে জায়গাগুলোতে স্প্রিং থাকে সেখানে আমরা ভালো মতো ডিজেলগুলো ব্রাশ করে দিচ্ছি। ইউজুয়ালি সার্ভিসিং সবগুলোতে এত থরলি ক্লিন করে না, সেগুলো খেয়াল রাখবেন স্প্রিংগুলো যাতে ভালো মতো ক্লিন হয়, যতটুকু কন্টামিনেন্টস আছে ক্লিয়ার যাতে হয়ে যায়। সো ডিগ্রিজার দিয়ে আমি ভালো করে স্প্রিংগুলোকে ব্রাশ করছি যাতে আলগা যে ময়লাগুলো আছে সেগুলো ক্লিন হয়ে যায় আর হালকা পাতলা রাস্ট উঠে যায়। স্প্রিং আর স্ট্যানচিয়নে ডিগ্রিজার লাগানোর পর আমরা এখন লোয়ার লেগটা টুকটাক সার্ভিস করতেছিলাম। এখানে ব্রাশ দিয়ে ভালো করে ডিগ্রিজারগুলো ঢুকিয়ে দিচ্ছিলাম এবং লাগিয়ে দিচ্ছিলাম। পাঁচ দশ মিনিট ডিগ্রিজার লাগানোর পর একটা স্যান্ড পেপার দিয়ে স্ট্যানচিয়নের যতটুকু এরিয়া অ্যাক্সেসিবল আছে হাতে, সেই এরিয়াটা আমরা ভালো করে ক্লিন করলাম, স্যান্ড পেপার দিয়ে ভালো করে ঘষে ফেললাম। স্ট্যানচিয়নে অতিরিক্ত ঘষা যাবে না, জাস্ট আলগা যে ময়লাগুলো আছে সেগুলো আমরা তুলে ফেলছি। অতিরিক্ত ঘষতে গেলে স্ট্যানচিয়নটা ড্যামেজ হতে পারে। সো হালকা পাতলা যতটুকু ক্লিন করার দরকার অতটুকু আমরা ক্লিন করছি। আসলে জংগুলো এত স্টুবর্ন ছিল যে আমাদের ফাইনালি একটা ফাইল ইউজ করতে হয়েছে। এই ফাইল দিয়ে আমরা ভালো মতো আলগা জংগুলো ক্লিন করে ফেললাম। আপনি যদি না চান এরকম হয় আপনার ফর্ক, টাইম টু টাইম এটা সার্ভিসিং এর মধ্যে রাখবেন। রাফ রাইডিং করলে, বৃষ্টির মধ্যে রাইড করলে এটা ইজিলি পানি ঢুকে। সো টাইম টু টাইম এটা আসলে সার্ভিস করা উচিত, অ্যাটলিস্ট বছরে একবার। আদারওয়াইজ এভাবে ফর্কটা জং ধরে যাবে। এবং আমি যখন ফর্কটা এনেছিলাম একদম কাজ করছিল করছিল না। লোয়ার লেগ ক্লিন করার জন্য যেহেতু হাত সেখানে ঢুকবে না, একটা পরিষ্কার কাপড় দিয়ে, একটা চিকন স্টিক দিয়ে আমরা সেখানে একটা কাপড় ঢুকিয়ে ক্লিন করে ফেলছি। আর যতটুকু সম্ভব এক্সেস ময়লা, ভিতরের ময়লাগুলো আমরা বের করে ফেলবো।
বেশ কয়েকবার ক্লিনিং করার পর যখন আমি বুঝতে পারলাম যে হ্যাঁ, এটা মোটামুটি ক্লিন হয়েছে, তখন আমরা ক্লিনিং প্রসিজার শেষ করলাম। দেখেন কতগুলো কাদা এখানে। অতিরিক্ত কাদা থাকলে আমি আপনি এটা একেবারে ভালো করে ধুয়ে ফেলতে পারেন, সেক্ষেত্রে ভালো করে শুকাতে হবে। স্ট্যানচিয়নের ভিতর আমরা ফাইলটা দিয়ে ভালো করে ঘষে দিচ্ছিলাম যাতে স্ট্যানচিয়নের ওয়ালে যতগুলো আলগা ময়লা বা জং লেগে আছে সেগুলো ক্লিন হয়ে যায়। আসলে ফর্ক ওয়াশ এটা যথেষ্ট টাইম টেকিং এবং খুব পরিশ্রমের একটা কাজ। ক্ষেত্র বিশেষে বিভিন্ন দোকানে তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত নিয়ে থাকে নর্মাল কয়েল ফর্ক। আশা করি ক্লিনিং প্রসেসটা বলতে হবে না, ভালো করে ক্লিন করবেন, এটাই হচ্ছে মেইন। আর ভিডিওটা দেখলে আপনি ক্লিনিং প্রসেসটা মোটামুটি বুঝে যাবেন। স্প্রিংটা কিভাবে ক্লিয়ার ক্লিন করছে আপনি তো দেখছেনই। ফাইনালি ক্লিনিংয়ের পর ভালো মানের একটা গ্রিজ ইউজ করতে হবে। অনেক সময় বিভিন্ন দোকানে খুব নিম্নমানের গ্রিজ ব্যবহার করে, যার কারণে ফর্কে পানি ঢুকলে গ্রিজগুলো পানিগুলোকে রেজিস্ট করতে পারে না। অবশ্যই ভালো মানের একটা গ্রিজ ইউজ করতে বলবেন, বা আপনি যদি ক্লিন করেন একটা গ্রিজ ভালো মানের নিয়ে নেবেন, because গ্রিজটা হচ্ছে ইনসুলেটরের মতো কাজ করে, এটা অনেকটা পানি কম ঢুকায়। সো ভালো মতো আমরা গ্রিজ ঢুকিয়ে স্প্রিংগুলো আগের মতো পেনিট্রেট করে দিলাম। আমাদের স্টেনচিয়নের কাজ শেষ। ফাইনালে আমরা প্রিলোড ক্যাপগুলো আবার আগের মতো রিসেট করে দিচ্ছি। অ্যান্ড একটা জিনিস মনে রাখবেন, প্রিলোড ক্যাপগুলো ওভার টাইটেন করতে যাবেন না, যেহেতু এগুলো প্লাস্টিকের তৈরি। অতিরিক্ত টাইট করতে গেলে প্রিলোড ক্যাপগুলো নষ্ট হতে পারে।
সো হাত যতটুকু পৌঁছায় লোয়ার লেগের মধ্যে ভালো করে গ্রিস ঢুকিয়ে দেওয়া উচিত এবং এক্সেস যে গ্রিসগুলো আছে সেগুলো ভালো করে ক্লিন করা উচিত, আদারওয়াইজ এগুলো ময়লা অ্যাট্রাক্ট করবে। এবং ফাইনালি স্টেনচিয়নটা আবার লোয়ার লেগের ভিতর ঢুকিয়ে দিলাম এবং আমি কাজ করতে করতে বুঝতে পারলাম যে হ্যাঁ, এটা কাজ করবে। আসলে ব্র্যান্ডেড ফর্কের এই একটাই জিনিস ভালো লাগে, দশ বছরও যদি নষ্ট থাকে আসলে এটা সার্ভিসিং করার পর আবার ঠিকঠাক কাজ করে, যেগুলো নর্মাল নন ব্র্যান্ডেড সাইকেলে হয় না বা নন ব্র্যান্ডেড ফর্কে পাওয়া যায় না। সো এটা আসলে এক্সসিটি ফর্ক, এসআর সান্টুরের যথেষ্ট ব্র্যান্ডেড একটা ফর্ক, মেড ইন তাইওয়ান। এটা আসলে কাজ করার পর যথেষ্ট ভালোই দেখতেছি, এটার এফিসিয়েন্সি দেখাচ্ছে। আমি আসলে যখন এটা প্রিলিমিনারি কন্ডিশন দেখলাম তখন ভাবলাম যে আসলে এটা আর কাজ হবে না, কিন্তু ফাইনালি আপনার রেজাল্ট আপনার নিজেদের চোখেই দেখতে পাবেন। So the result is before you. আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। Thanks for watching.